আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। وقال رسول الله صلى الله عليه وسلم فضل كلام الله على سائر الكلام كفضل الله كفضل الله على سائر خلقه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দয়া মেহেরবানি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজানুল মোবারকের তেরো তারিখ তেরোতম রোজা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রাখার তৌফিক দান করেছেন। পাশাপাশি বিশেষ ইবাদত আল্লাহর জুমা নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার, সেই সাথে দিনই কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ। এই মাসটি দামি হওয়ার দাম হওয়ার অন্যতম একটি কারণ হল কোরআনুল কারীম এই মাসে অবতীর্ণ হওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস কেমন মাস? যাতে কোরআন অবতীর্ণ করা হয়েছে। কেন কোরআন অবতীর্ণ করা হয়েছে? হুদাল্লিন্নাস, মানুষের পথ প্রদর্শন করার জন্যে কোরআন অবতরণ করা হয়েছে। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, এবং হেদায়াত আর পথ প্রদর্শক এর প্রমাণস্বরূপ এই কোরআন। ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হলো এই কোরআন। তো মাস দামি হলো কেন? আল্লাহ বললেন শাহরু রমাদান আল্লাযী, এমন মাস যেই মাসে আল্লাহ কোরআন অবতরণ করেন করেছেন। আর এই কোরআন অবতরণের কারণেই রব্বুল আলামিন এই মাসকে দামি করে দিয়েছেন। কোরআন অবতরণের কারণে মাসের দাম আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। কোরআন যার উপর অবতীর্ণ হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ রসুল হিসাবে ভূষিত করেছেন, আখ্যায়িত করেছেন। কোরআনুল করিম যেই শহরের উপর নাজিল হয়েছে, আল্লাহ ওই শহরের দাম বাড়িয়ে দিয়েছেন। মক্কা, মদিনা, মদিনাতেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতরণ করেছেন। মক্কাতে আল্লাহ কোরআন অবতরণ করে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার দাম বাড়িয়ে দিয়েছেন। কোরআনুল করিম একেবারেই ছোট থেকে ছোট, কোরআনের সাথে যত কিছু লাগে আল্লাহ কোরআনের সব কিছুর দাম কোরআনের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সকল বস্তুর দাম বাড়িয়ে দেন। একই রকম একটা রেহাল, যে রেহালের উপরে কোরআনুল করিম রেখে পড়া হয়, সেটা খুব বেশি দামি জিনিস হয় না, একেবারে স্বল্প জিনিস, স্বল্প মূল্যের জিনিস হয়। এই জিনিসটা যখন কোরআন লাগে তো এটা মানুষ পায়ে লাগাতে চায় না, খুব ভয় পায়, কারণ এটা কোরআনের সাথে লেগেছে, এই জন্যে খুবই ভয় পায়। আর কোরআনকে মোড়ানো হয়, রাখা হয় এমন গিলাফ, সেই কাপড়গুলোও খুব বেশি দামি হয় না, একেবারে স্বল্প পয়সার স্বল্প টাকার কেনা এই কাপড়কেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কপির সাথে লাগার কারণে, কোরআনের সাথে লাগার কারণে রব্বুল আলামিন এই কপি বরকতে, কোরআনের এই বরকতে এই কাপড়কেও আল্লাহ রব্বুল আলামিন দামি করে দেন। একই রকম যেই মানুষ কোরআনের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ এই মানুষটাকেও দামি করে দেয়। যেই মানুষ কোরআন পড়ে এবং কোরআন পড়ায়, এদেরকেও আল্লাহ রব্বুল আলামিন দামি করে দিয়েছেন। হাদিসে পাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তো সেই যে কোরআন শেখে এবং কোরআন শেখায়। তাহলে কোরআনের সাথে লাগার কারণেই রব্বুল আলামিন এত দামি করে দিয়েছেন প্রত্যেকটা বস্তু। কোরআনের খাদেমকেও আল্লাহ রব্বুল আলামিন দামি করে দেন, কোরআনের সেবককেও আল্লাহ রব্বুল আলামিন দামি করে দেন। এইভাবে কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকে রব্বুল আলামিন এদের সকলকেই দামি করে দেন। কোরআনুল করিম, আপনি যদি কোরআনুল করিম পড়তে শুরু করেন তো কোরআনুল করিম আপনাকে এই পড়ার কারণে আপনাকে দামি করে দিবেন। কোরআনুল করিম পড়া শুরু করবেন, কোরআনুল করিম পড়তে গিয়ে আপনি মাত্র কোরআনুল করিম পড়ার নিয়ত করে ঘর থেকে বের হবেন, ইলমে দ্বীন অন্বেষণের নিয়তে ঘর থেকে বের হবেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার দাম বাড়িয়ে দিবেন, দাম বৃদ্ধি করে দিবেন। হাদিসে রসুল বলেন, মান সালাকা ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ। আল্লাহর যে বান্দা কোরআন শিখবে এই মানুষে এই নিয়তে, ইলমে দ্বীন শিখবে এই মানুষে আর এই নিয়তে ঘর থেকে বের হয়ে রাস্তায় বের হয়, আর রব্বুল আলামিন জান্নাতের যতগুলা রাস্তা আছে জান্নাতে যাওয়ার, এই বান্দার কদম জান্নাতের রাস্তাগুলার ভিতরে উঠিয়ে দেয়। বান্দা পা রাখবে জমিনে, তার পা যেন জান্নাতের পথে হয়ে গেল। রসুল বলেন, সালাকাল্লাহু লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ, জান্নাতের পথগুলাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চালিয়ে দেয়, একমাত্র কোরআনুল করিম শেখার নিয়ত করার কারণে। তো কোরআনুল করিম এমন দামি জিনিস যে আপনি নিয়ত করে বের হলেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের পথটা ধরিয়ে দিলেন যে বান্দা, যেই পথের নিয়ত করে তুমি সামনে এগুচ্ছ, তোমার এই পথটা জান্নাতের পথ, এই পথে হাঁটলে তুমি জান্নাত পাবে নিশ্চিত। কোরআনুল করিম এমন দামি গ্রন্থ। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের মর্যাদা কেমন? ফজলু কালামিল্লাহি আলা সাইরিল কালামি কা ফজলিল্লাহি আলা সাইরি খালকি।
কোরআনের মর্যাদা এমন যে পৃথিবীর যত গ্রন্থ আছে সকল গ্রন্থের উপর, সকল বইয়ের উপর আল্লাহর কোরআনের শ্রেষ্ঠত্ব আর মর্যাদা এমন, যেমন সারা বিশ্বের সকল মাখলুকাতের উপরে আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব তেমন। সারা মাখলুক, সারা বিশ্বের সকল মাখলুক মিলিয়ে আল্লাহর মর্যাদার কাছে তো দূরের কথা, এটা চিন্তাও করা যায় না। ঠিক একই রকম সারা বিশ্বের সকল বই, সকল জ্ঞান সবগুলাকে একত্র করলে এই সকল বিষয় একত্রিত হওয়ার পরে আল্লাহর কোরআনের সাথে যদি মর্যাদায় আসে, তাহলে এটার ভাবাই যায় না যে এটার ধারে কাছেও আসতে পারবে না। আল্লাহ বলেন, ফজলু কালামিল্লাহি আলা সাইরিল কালামি কাফজলিল্লাহি আলা সাইরি খালকি। এই জন্যে ভাই, কোরআনুল করিম আমরা নিজে শেখা দরকার, শেখানো দরকার। কোরআন নিজে শেখা দরকার, শেখানো দরকার। একই রকম কোরআনের তেলাওয়াত যেমন শিখব, এভাবে কোরআনের অর্থও শিখব। কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চায়, আমাদেরকে কি বুঝাতে চায়, এটাও শেখা দরকার। এটাও গুরুত্বপূর্ণ একটি ইবাদত, শেখা। প্রত্যেকটি ক্ষেত্রে বান্দা কোরআনুল কারীমের তেলাওয়াত সব সময় তার নিজের জন্য লাজেম করে নেবে। হাদিসে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা। আল্লাহ পাকের যে বান্দা আল্লাহর কোরআনুল কারীমের একটি অক্ষর তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি হাসানা দান করবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এক হাসানা সমপরিমাণ আল্লাহ রব্বুল আলামিন দশটি করে নেকি তাকে দান করবেন। হাসানাকে বৃদ্ধি করে আল্লাহ রব্বুল আলামিন দশ করবেন। বলেন আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার আমল নামায় শুধু একটা অক্ষর তেলাওয়াতের কারণেই আল্লাহ দশটি নেকি দান করবেন তার আমল নামায়। মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। হুজুর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফ। হুজুর বলেন, আমি সূরাতুল বাকারার শুরুতে যে আলিফ লাম মিম আছে, এই আলিফ লাম মিম সবটা মিলে আমি একটি অক্ষর বলি না, বরং বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। কোনো বান্দা যদি সূরাতুল বাকারার প্রথমে দিয়ে যে হরুফে মোকাত্তাআত আছে এইগুলার আলিফ লাম মিম পড়ে, সর্বনিম্ন এই বান্দার আমল নামায় আল্লাহ তিরিশ নেকি দান করবে।
এই তিরিশ নেকি এটাকে যদি আপনি রমজানুল করিমে নিয়ে আসেন, প্রত্যেকটি অক্ষরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দশকে আল্লাহ সাতশো করে সত্তর করে বৃদ্ধি করে দিবেন, তখন সেটা সাতশোতে গিয়ে দাঁড়াবে। তো দেখেন এই সাতশো থেকে আপনি তিন সাতা একুশ, দু হাজার একশো নেকি হবে শুধুমাত্র আলিফ লাম মিম এই রমজানে আপনি তেলাওয়াত করার কারণে। এভাবে যদি একটি পৃষ্ঠা আপনি তেলাওয়াত করেন পনেরো লাইন, তো কতগুলা অক্ষর আমার এক পৃষ্ঠার ভিতরে হয় একটু চিন্তা করে দেখেন। এক পৃষ্ঠা যদি দৈনিক আপনি তেলাওয়াত করেন, তো প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটি অক্ষর এক লাইনে হিসাব করলে আপনার একবারে সর্বনিম্ন পনেরোটি অক্ষর আপনি পাবেন। পনেরোটি অক্ষরকে আপনি সত্তর গুণ বৃদ্ধি করে দিলে, এই প্রথমে তো দশ, এরপরে সাতশো গুণ করে একটি অক্ষরকে আপনি বৃদ্ধি করে দিলে কি পরিমাণ সওয়াব আপনার এক লাইনের ভিতরে হচ্ছে। আর এরপরে যদি আপনি এক পৃষ্ঠা তেলাওয়াত করেন তাহলে কি পরিমাণ সওয়াব আপনার আমল নামায় জমা হচ্ছে। আর যদি প্রতিদিন এক পারা তেলাওয়াত করতে পারেন, আপনার আমল নামায় কি পরিমাণ নেকি লেখা হচ্ছে। এই সুবর্ণ সুযোগটি কিন্তু এই মাসে আমাদের জন্য রয়েছে। সুতরাং প্রত্যেকটি বান্দার কোরআনুল করিম তেলাওয়াতের অভ্যাস গড়ে তোলা, এই মাসে ট্রেনিং নেয়া যে কোরআনুল করিম সারা বছর যাতে তেলাওয়াত করা যায়। বিশেষ করে এই রমজানুল মুবারকে সালাফরাও কোরআনুল করিমের তেলাওয়াতের প্রতি অনেক বেশি গুরুত্ব দিতেন। কোনো কোনো বুজুর্গ এই রমজানের দিনে এক খতম, রাতে এক খতম করতেন, দিনে এক খতম, রাতে এক খতম। এমনও মনীষী আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে নিয়েছেন। কেউ তিন দিনে এক খতম করতেন। ইমামে শাফিঈ আলাইহির রহমানের ব্যাপারে এসেছে, তিনি রমজানুল করিমে কোরআনুল করিম ষাট খতম দিতেন। একটু ভাবা যায় তো, তারা ঘুমাতো কখন, তাদের খাওয়া দাওয়ার টাইম কখন ছিল, তাদের জরুরত কখন তারা মেটাতো এই বুজুর্গরা। তো আমাদের জন্য এগুলা অনুসরণীয়। আমরা যদি সেগুলা না পারি, অন্তত তাদের কাছে যাওয়ার চেষ্টা তো আমাদের থাকতে হবে। অন্তত একটা খতম কোরআন আমরা অবশ্যই দিতে হবে। যা ছুটে গেছে তো ছুটে গেছে, আমরা ভবিষ্যৎ আর যে কয়টি রোজা আছে এই কয়টি রোজাকে আমরা কাজে লাগাবো। যাদের অনেক বেশি ব্যস্ততা, ভাই ব্যস্ততা সকলেরই হয়, ব্যস্ততার মাঝেই আপনি কাজ করতে হবে। আপনি দেখেন হাজারো ব্যস্ততার ভিতরে আপনার পারিবারিক কাজগুলো কিন্তু কোথাও একটাও বন্ধ নেই, সকল কাজ চলছে। তো আমি আমার এই কাজের ফাঁকে আমি আমার রবকে কি একটা ঘন্টা দিতে পারবো না? এটা কেমন মানসিকতা যে আমার সকল কাজ চলে কিন্তু কোরআনুল কারীম পড়ার জন্য আমার এক ঘন্টা সময় হয় না, আধা ঘন্টা সময় হয় না, ত্রিশ মিনিট সময় হয় না।
এটা প্রত্যেকেই একটু নিজের মনকে একটু প্রশ্ন করি, নিজেকে একটু প্রশ্ন করি যে আমার সকল কাজ চলে, কিন্তু এই কাজে এসে আমার কেন টাইম হয় না? এই জন্যে অন্তত এই রমজানুল মোবারককে নিজের সুযোগ লাগিয়ে, সুবর্ণ সুযোগ মনে করে তেলাওয়াতের অভ্যাস করি, তেলাওয়াত শিখি, তেলাওয়াত শেখাই এবং কোরআনুল কারীমের কিছু কিছু মাঝে মাঝে কিছু কিছু অর্থ পড়ি, কিছু কিছু অর্থ পড়ি এবং এর অভ্যাস করি। কোরআনুল করিম এমন একটি গ্রন্থ, যেই গ্রন্থ তেলাওয়াত করলে সওয়াব, ধরলে সওয়াব, চুমা দিলে সওয়াব, যার সাথে লাগে সেই জিনিসটাকেও আল্লাহ রাব্বুল আলামিন দামি করে দেন। এমনকি কোরআনুল করিম মুখস্থ যারা হাফেজ হয়, হাফেজ যদি তার আমলে অটল থাকে, তথা কোরআন যে বিষয়টাকে হালাল করে এই বিষয়টাকে হালাল হিসাবে গ্রহণ করে, কোরআন যে বিষয়টাকে হারাম করে আর এই বিষয়টাকে হারাম হিসাবে গ্রহণ করে, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে ঘোষণা করেন, মান করা আল কোরআন ফাস্তাজহারাহু আহাল্লা হালালাহু হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে কোরআন পড়লো আর কোরআন মুখস্থ করলো, আর কোরআন যে বিষয়কে হালাল করেছে সে বিষয়কে সে হারা হালাল হিসাবে গ্রহণ করে, কোরআন যে বিষয়কে হারাম করেছেন এই বিষয়কে হারাম হিসাবে গ্রহণ করে, আল্লাহ রসুল বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানো হবে। তথা এই লোকটি জান্নাতি, এই লোকটি জান্নাতি। কোরআন শিখে, কোরআন শেখায়, কোরআন মুখস্থ করে আর কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে, তো এই লোকটি জান্নাতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধুমাত্র এই লোকটি জান্নাতে গিয়েই ক্ষান্ত না, ওয়াশাফাহু ফি আশারাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। আর এই আমলওয়ালা হাফেজ সাহেব কে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ একটি শক্তি আর পাওয়ার দান করবে। এই লোকটি তার বংশের ভিতরে যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম ওয়াজিব আর অবধারিত করে দিয়েছেন, এই লোকদেরকে, দশজন লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই হাফেজ সাহেবের সুপারিশের কারণে রব্বুল আলামিন জান্নাতে নিয়ে যাবে। এটাও কি জন্যে? কোরআনের সাথে লেগে তার জীবন পূর্ণ উৎসর্গ করে দিয়েছেন কোরআনের জন্যে। এই জন্যে তো এই মাসটি ভাই গুরুত্বপূর্ণ একটি মাস। শাহরুন বারাকা, শাহরুন মাগফিরা, শাহরুন নাজাত, ইতকুম মিনান নার। এই সময়টি আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত যারা পারি অন্তত এক পারা অবশ্যই তেলাওয়াতের আমরা চেষ্টা করব। যারা পারি না তারা শেখার চেষ্টা করব এবং তেলাওয়াত আমরা তেলাওয়াতকে ছাড়ব না। কোরআনুল কারীম যারা শিখে এদের জন্য তো হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন ওয়া ইয়াতাতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুল্লাহু আজরান। আল্লাহর যে বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত শুদ্ধভাবে পারে, বিশুদ্ধ তেলাওয়াত করতে পারে, এদের উপমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন যারা পূত পবিত্র কোরআনুল কারীমের এলমে ওহী লিপিবদ্ধকারী ফেরেশতাদের মতো। এরা যেমন মাসুম, কোরআনুল কারীম শুদ্ধ তেলাওয়াতকারীরাও মাসুম, উপমা দেন রসুল। আর যে বান্দা কোরআনুল কারীম ঠেকে ঠেকে পড়ে, পড়তে পারে না, এক শব্দ পড়ে সে আর সামনে এগোতে পারে না, এরপরে আবার পড়ে, আবার তেলাওয়াত করে, মানে চেষ্টা করে কোরআনুল কারীম শেখার চেষ্টা করে। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহুয়া শাকুল্লাহু আজরান, তার এই থেমে থেমে পড়া, ঠেকে ঠেকে পড়া, কষ্ট করে পড়ার কারণে রব্বুল আলামিন তার আমলনামায় দুই ধরনের আজর আর প্রতিদান দান করবে। একটা হলো সে কোরআনুল কারীম তেলাওয়াত করছে এই জন্যে, আর একটা হলো সে কষ্ট করে যে থেমে থেমে পড়ছে, চেষ্টা করছে, এই চেষ্টার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দান করবে। আপনি বলেন যে আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, অনেকেই বলে আমি পারি না, তো পারেন না কি হয়েছে, আপনি তেলাওয়াত করুন, শিখেন। শিখতে গেলেও তো আপনি দুই ধরনের সওয়াব পাবেন। আজর আল্লাহ রাব্বুল আলামিন দুইটি দান করবে আপনাকে, প্রতিদান দুই রকম পাবেন আপনি। এই জন্যে তেলাওয়াতে নিজে শেখার চেষ্টা করা এবং নিজে শেখা, শেখার পরে বিশুদ্ধ তেলাওয়াত শেখার পরে এরপরে তর্জুমা আর অর্থের দিকে আপনি ধীরে ধীরে অগ্রসর হবেন। রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত শিখে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার তৌফিক নসিব করুন। সকলে বলুন আমিন। যারা সুন্নত পড়েননি কবলাল।